হ্যালো প্রিয় বন্ধুরা, তোমরা গুলো কেমন আছেন? তোমরা গুলো ভালোই আছেন না? মুই তো ভালো নাই। মোর চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করেন না, শেয়ার করেন না, এটা কেমন ভাই? তোমরা গুলো এরকম কেমন ভাই? তোমরা মোর ধাক্কা খেয়ে পড়ে যাও যাচ্ছ না, তোমরা গুলো মুখে না দেখো না, না তোমরা গুলো বোঝেন নাই। তোমরা এদেন কে? মুই দেখছেন কেউ নাই, খালি মুই একাই আছন। দেখছেন করে আসছেন মুই, কেউ নাই। দেখছেন কোনো বেটা ছাওয়া নাই, কোনো বেডি ছাওয়া নাই, কোনো চিংড়ি নাই, দুইটা চিংড়িও খুঁজে পাও না। দেখছেন খালি মুই একা একা আছন। দেখছেন মুই না কি করিম, একা একা মুই এখানে নাচং, কি আর করিম, কেউ নাই, মুই একা একা নাচবে নাচং। এখন কি আর করিম, তোমাকে তো দেখা লাগবে মোক ভিডিও গুলো, ওই জন্য আমি একা একা নাচং, তোমরা মোক তো ভিডিও গুলো দেখো, বুঝেন নাই কথাটা? দেখ সামনে যাং দুইটা চেংড়া চেংড়ি পাং নাকি, তার সাথে এনে মজা করং, ফান করং, বুঝেন নাই? এই দেখছেন দুগুনা পানু তো মুখ চেনেই না, এমন একটা ভাব ধরে গেল, বুঝেন নাই? এ তোমরা গুলো এটা কি করেন না? হ্যাঁ এলা এলা এমরা গুলো কি করে এটা দেখতা? দেখছেন এটা তোমরা কি করেন? এটা মুখ দিয়ে পলায়, দেখছেন মুখ দিয়ে পলায়। তুই বলবার নয় পলাও। ও না সেখানে গাছের মধ্যে হেলান দিয়ে আছে, ভাব দেখে, বুঝেন নাই? এখানে সেখানে তো মুখ চেনেই না, ভাব ধরলো এখানে, বুঝেন নাই? কি রে ওরে মোর মতো হাঁটবে না, দেখছেন মোর সাথে ভাব ধরে হাঁটবে না। হ্যাঁ বুঝছেন না, এইরকম একটা ভাব ধরে। হ্যাঁ না সেখানে সাইকেল আলা দেখেন ভাব ধরছে। ছবি তুলবো তোল, মোর চ্যানেলটা তুই সাবস্ক্রাইব করবো, বুঝছিস নাই? করবো। হ্যাঁ না দেখছেন দুগুনা চেংড়া চেংড়া দেখা পাওয়া যায় একটাই, বুঝেন নাই? একটা জঙ্গল বাড়ি যাচ্ছেন তো, বুঝেন নাই? একটা এনে দুগুনা চেংড়ি চেংড়া পাওয়া যায় নাকি? জঙ্গল বাড়ি দেখছেন কেউ নাই, দেখেন না? ও রে দেখছেন দুগুনা পরি সুন্দরী আছে, তিন কোনা কালো সুন্দরী, বুঝছেন? ফুল নিয়ে দাঁড়ায় আছে, মুখ বলে প্রপোজ করবে, দেখছেন? মুখ তুই না তোমরা না দাঁড়ান, মুই তোমাকে না প্রপোজ করিম করে, দেখছেন? মুই না জঙ্গল বাড়ি দেখে না প্রপোজ করে বন্ধু পানু রে বান্ধবী, বুঝেন নাই? জঙ্গল বাড়ি দেখে বান্ধবী না পানু, তিন কোনা বান্ধবী পানু, দেখছেন? এই যে মুখ না প্রপোজ করেন তো, আচ্ছা ঠিক আছে, ও ছবি তুলবে, দেখছেন? কয় মুখ না প্রপোজ করেন ছবি তুলবে, ঠিক না? কয় মুখ না প্রপোজ করেন, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মুই করনু তোমরা ছবি তোলো, বুঝেন নাই? হ্যাঁ তোমরা কত ছবি তোলেন? হ্যাঁ কত ছবি তোলেন গো তোমরা? এনারা ভিডিও করে, দেখছেন কি ভাবটা দেখছেন না? ভিডিও কর এ মুখ দিয়ে পলাইছে, দেখছেন? যাই হোক বন্ধুরা, আমি পলায় করে যাবে যেমনি হোক ধরিম, বুঝেন নাই? মুখ তো চেনে নাই। এই যে সেখানে এই দেখছেন মোর সাথে ফাজলামি করে, দেখছেন? এটা ফাজলামি করে জায়গা গন্ধ দেয় দেয় মা মুখনে ফুলও দিছিল, বুঝছেন নাই? দেখছেন এটা কি ফুল দিছিল? গোলাপ ফুল। আবার ছবিও তুলতেছে, মানে দেখছেন সেখানে কি ছবিটা তুলবেন এসে, বুঝছেন? তোমরা এগুলো বোঝে নাই না। এই মোর চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করেন, বোঝেন নাই? এই কতগুলো এই জায়গাটার মধ্যে কতগুলো চেংড়া চেংড়ি গুলো আছে, দেখছেন? হ্যাঁ কি একটা দেখছেন কতগুলো গাছ বাড়ির মধ্যে কতগুলো চেংড়া চেংড়ি গুলো। ছবি তুলবো চল, দেখছেন ছোট কোনো ছাওয়া আছে, মুখগুলো মশাতে বলে ফাজলামি করবে আমরা, দেখছেন এটা ফাজলামি করে। এই দে সাইকেল দে, সাইকেল পলাইস কে তুই? সাইকেল না দিয়ে পলাইস? হ্যাঁ পলাবো কে? কি করবেন গো? এই এনারা তো ভাব দেবো মানে দেখছেন তোমরা ওগুলো দেখেন না কেন? তোমরা ওগুলো একবারও দেখেন না, দেখছেন? এ, তোমরা ওগুলো কি করেন গো, চেংড়া চেংড়ি গোনা? দেখছেন মানে, ও, দেখছেন, মুই না ফুল দিয়ে প্রপোজ করনু, আর না পানু। কি করবো? ছবি তুলবো? তোল। মোর সাথে না ছবি তোলা। দেখছেন, যে আরেকবার একটা প্রপোজ করলাম। হ্যাঁ, মুই করনু। তো এখানে ভিডিও কর তোরে। তুই কত ভিডিও করবি কর। হ্যাঁ, দেখছেন কি ভাবটা?